আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানিয়ে আজকের পর্বে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো মালাই কোফতা। রুটি কিংবা পরোটার সঙ্গে খুবই সহজভাবে এই মালাই কোফতা আপনারা তৈরি করে নিতে পারেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি কাঁচামরিচ, 4 থেকে 5 টুকরো আদা রসুন। আদা রসুন ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করা হয়ে গিয়েছে, এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চিকেন। চিকেনটি ব্লেন্ড করে নিয়ে নেওয়ার পর নিয়ে নিচ্ছি এর মধ্যে ঘি। 2 থেকে 3 টেবিল চামচ ঘি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নামিয়ে নিতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। টক দই এবং কাজু বাদাম, কাঠবাদাম একত্রে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমরা একটি বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। 2 থেকে 3 টেবিল চামচ বেসন আমরা হালকা আঁচে ভেজে নেব। চিকেনের মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি, ভাজা জিরের গুঁড়ো হাফ টেবিল চা চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো হাফ টেবিল চা চামচ, হলুদের গুঁড়ো অল্প পরিমাণ, ধনিয়ার গুঁড়ো অল্প পরিমাণ, স্বাদ অনুযায়ী লবণ। সবশেষে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা বেসন এবং 1 পিস লেবুর রস। হাত দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ একত্রে মিক্সড করে নিতে হবে। ভালোভাবে মিক্সড করে নিয়ে নেওয়ার পর এখন আমরা হাতের সাহায্যে বল প্রয়োগ করে ছোট ছোট রাউন্ড শেপ করে নিব এবং রাউন্ড শেপ করার আগে হাতে একটু সয়াবিন তেল মাখিয়ে রাউন্ড শেপ করে নেবেন। সেমভাবে সবগুলো মালাই কোফতা তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন তৈরি করা হয়ে গিয়েছে। চুলায় বসিয়ে দিচ্ছি একটি ফ্রাই প্যান, এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি হালকা গরম করে নিয়ে নেওয়ার পর সবগুলো মালাই কোফতা দিয়ে দিব এবং মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে নিতে হবে। এক এক করে সবগুলো উল্টিয়ে নিচ্ছি। দুই পাশ ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিচ্ছি। চুলায় বসিয়ে দিচ্ছি ননস্টিকের একটি ফ্রাই প্যান, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নাড়াচাড়া করে নিচ্ছি এবং পেঁয়াজের মধ্যে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, লং, গোলমরিচ। নাড়াচাড়া করে নিতে হবে।
পেঁয়াজগুলোর যখন কালার চেঞ্জ হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা 1.5 টেবিল চা চামচ। ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি, চিলি ফ্লেক্স এবং গুঁড়ো মরিচের গুঁড়ো 1 টেবিল চা চামচ, হলুদের গুঁড়ো হাফ টেবিল চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চা চামচ, জিরে গুঁড়ো হাফ টেবিল চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ। মশলাটি নাড়াচাড়া করে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব টক দই। টক দই দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি পানি। মশলাটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে চিকেন মালাই কোফতা। নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চলে আসলাম 3 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে হালকা একটু হেলিয়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। হেলিয়ে নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব পানি। পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন বলক উঠে গিয়েছে। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নিয়ে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব মালাই এবং ব্লেন্ড করে রাখা বাদাম, কাজু বাদাম এবং কাঠবাদাম। নাড়াচাড়া করে নিতে হবে। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। চিকেন মালাই কোফতা যখন পানিটি টেনে যাবে, অর্থাৎ চারপাশে তেল উঠে আসবে, তখন আমরা চুলাটি অফ করে নিব। চলে আসলাম 5 মিনিট পর। দেখতে পাচ্ছেন চারপাশে তেল উঠে গিয়েছে, অর্থাৎ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমরা চুলাটি অফ করে নামিয়ে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার সকালের nashta recipe, chicken Malai kofta recipe. খেতে অসাধারণ। যারা এখনও এই রেসিপিটি ট্রাই করেনি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। চিকেন মালাই কোফতা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।